আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি মাইল এন্ড স্টেডিয়ামে। আজকে ফেস্টিভ্যালে সাংবাদিক আকরাম হোসেন একটি বিশেষ অফার নিয়ে এসেছেন ওনার এই কোম্পানি থেকে। তো আমরা জানতে চাইবো যে আসলে কোম্পানিটি কি কি অফার নিয়ে আসছেন এবং কেনই বা নিয়ে আসলেন, সাংবাদিকতা ছেড়ে কেন এই নতুন পেশায়? আপনি বলেন তো আসলে কি এগুলাকে?
ধন্যবাদ কয়েস ভাই। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং আপনার ফলোয়ারদেরকে। আজকে মাইল এন্ড স্টেডিয়ামে আপনি কষ্ট করে এসেছেন। দেখেন, আপনি যে কষ্ট করে আসলেন, এটা কেন? মানুষকে অবশ্যই কিছুটা সুবিধা দেওয়ার জন্য। মানুষ আপনার সম্পর্কে জানবে, আপনার চ্যানেল সম্পর্কে জানবে, কি আছে সেটা জানবে। তা আমরাও আজকে এই সাংবাদিকতা ছেড়ে না, এটার সাথে সাথে একইভাবে একটু ভিন্ন আঙ্গিকে কিছু করতে চাচ্ছি। ইউকে বাংলা মার্কেট প্লেসের মাধ্যমে আজকে স্টল দেওয়া হয়েছে।
আমাদেরকে যদি একটু গিয়ে আপনি দেখান যে
অবশ্যই। ইউকে বাংলা মার্কেট প্লেসের আজকের যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনারা জানেন আমাদের এই লন্ডনে অনেক কস্ট অফ লিভিং ক্রাইসিস বেড়ে গেছে, যে কারণে আমরা কম দামে ভালো প্রোডাক্ট কীভাবে দিতে পারি। সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমরা একটা বিশেষ প্যাকেজ নিয়ে এসেছি। এটা হচ্ছে ukbanglamarketplace.com, সংক্ষেপে ইউবিএম। এই প্যাকেজে আপনারা থাকতেছে নিত্য প্রয়োজনীয় সব ধরনের পণ্য যেটা আপনার অবশ্যই লাগে। যেমন এখানে কেটিসি সানফ্লাওয়ার অয়েল, লায়লা মসুর ডাল, নাটকো রাইস ফ্লাওয়ার, নাটকো গ্রাউন্ড রাইস, আর MC ডগলস প্লেন ফ্লোর, কেটিসি গ্রাম ফ্লোর, মরচা গুড়, রাজা চিলি পাউডার, সব ধরনের গরম মশলা, মানে cinnamon stick, cardamom green, Nido পর্যন্ত আপনারা পাচ্ছেন এবং চা পর্যন্ত পাচ্ছেন। এটা আমরা আগামী ঈদকে মাথায় রেখে এই মেলাকে কেন্দ্র করে, ফেস্টিভ্যালকে কেন্দ্র করে এটাকে আমরা 50% ডিসকাউন্ট দিয়েছি, যেটার মাধ্যমে আপনি 42 পাউন্ড হচ্ছে, যেটা নাকি আপনি যদি ক্যালকুলেট করেন 84 পাউন্ড। অনলাইনে এই প্রোডাক্টগুলো যদি আপনি কিনেন, তাহলে আপনি দেখবেন আমরা যে প্রাইসে দিয়েছি এর চেয়ে ডাবল প্রাইস। সো আমরা এটা করার একমাত্র কারণ হচ্ছে মানুষকে হেল্প করা, সহযোগিতা করা এবং আমাদের মার্কেট প্লেসে আপনারা যদি রেজিস্টার হন বা আজকে এই প্রোডাক্টটা কিনেন, তাহলে কিন্তু you might have a chance to win a tablet. এই যে দেখেন আপনাদের ট্যাবলেটটা, এই ট্যাবলেটটা আপনারা পেতে পারেন। সো আজকে এই মাইল এন্ড ফেস্টিভ্যালে আজকের স্টলের মাধ্যমে আমরা কমিউনিটিকে কিছু দিতে চাচ্ছি, যে কমিউনিটির মানুষ এখানে যারাই আছেন, বিশেষ করে অনেকেই বাংলাদেশ থেকে এসেছেন, তাদের জন্য ছোট্ট একটি প্যাকেজের আয়োজন হয়েছে, কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, 17 প্রোডাক্ট আছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে একটি 200 পাউন্ড ওয়ার্থের একটি ট্যাবলেট আপনি পাবেন, সাথে সাথে you already got the discount, 42 পাউন্ডে 17 আইটেমস। এটা আপনার লাগবে এবং এটা কোনো পচনশীল বিষয় না, ড্রাই প্রোডাক্ট আপনি রেখে দিতে পারেন, এক মাস পরেও যদি আপনি এটা ব্যবহার করতে চান, ব্যবহার করতে পারেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি কয়েস ভাইকে।
অনলাইনে কিভাবে ঢুকবে, কিভাবে ইয়ে করবে, কতটুকু সিকিউর আপনার এটা?
Fantastic, that's a very good question. আমি যদি কয়েস ভাইকে একটু দেখাই যে আপনি দেখেন, এই হচ্ছে আমাদের কিউআর কোড। আমার মনে হয় কয়েস ভাইয়ের যখন দেখাবে তখন এই কিউআর কোডটা যদি 2 মিনিটের, 2 সেকেন্ডের জন্য রাখে, এটা আপনারা কিউআর কোডটা স্ক্যান করতে পারবেন এবং আমাদের যে ইউআরএল আছে ukbanglamarketplace.com। আমরা এখানে একটা কম্পারিজন দেখিয়েছি। আপনারা www.ukbanglamarketplace.com-এ যাবেন, সেখান থেকে আপনাদের, এটা একটা মার্কেট প্লেস, এটা আমাজনের মতন, ইবের মতন, খুব কম খরচে। সিকিউরিটির যে বিষয়টা আপনারা জানেন যে আমাদের এখানে ইউকে বাংলা লাইভ নিউজ আছে, যেটার মাধ্যমে আমরা তুলে ধরি মানুষ কোথায় গিয়ে প্রতারণার শিকার হচ্ছে। সেই জায়গা থেকে আমরা অনেক কিছু দেখেছি যে আমরা যদি কিছু করতে পারি তাহলে সেটা আমরা মাথায় রেখেই করব। এবং সিকিউরিটিতে আমাদের যে টেক টিম আছে, যারা এটা কাজ করছেন, they are very professional. The development side is a highest level of security আমরা মেনটেন করছি। আমাদের সার্ভারগুলো কিন্তু অত্যাধুনিক AWS server, Amazon server ব্যবহার করছি। আমাজন তো আপনারা জানেনই, we have to pay more for the good security. Security wise is no question.